শাস্তি হোক, কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না।
পুলিশের দুটি গালে
শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে।
পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
তারা এই ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তাদেরকে অনৈতিকভাবে অ্যারেস্ট করতে পারে। আমরা এই মমতা ব্যানার্জির এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম। মমতা
দালাল পুলিশ,
শাসক দল শাসক শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে। আমরা চাই যারা ধর্ষক, যারা মূল কাণ্ডে এই ধর্ষণের সাথে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না। যারা মূল ঘটনার সাথে জড়িত, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। পুলিশের দুটি গালে মারো তালে তালে। পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়।
আমাদের যে
বাকি লোকেদের নামাও, বাকি লোকেদের।